নমস্কার আমি অনসুয়া আজ শোনাব কবি রুদ্র মোহাম্মদ শাহিদুল্লার একটি দেশপ্রেমী কবিতা যেখানে কবিতার নিজের দেশের বর্তমান অবস্থায় বিহূল হয়ে লিখেছেন এই কবিতা যার নাম বাতাসে লাশের গন্ধ আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি তার ভেতরে এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুঁজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রের গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আরষ্ট কুমারী জননী স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম একি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা খামচে ধরেছে আজ সেই পুরনো বাতাসে লাশের গন্ধ নিয়ন আলোয়ে তবু নর্তকের দেহে দোলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হাড় এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষে তার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে আমার চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাঁপুনে মোড়া কুকুরে খেয়েছে জারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিজের প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন এরকম নিত্য নতুন স্বাদের সাহিত্য রস উপভোগ করার জন্য রেট্রো এফ চ্যানেলটিকে লাইক করে রাখবেন এবং উন্নত মানের বাংলা গল্প শোনার জন্য এখনই প্লে স্টোর থেকে রেট্রো এফ অ্যাপ্লিকেশনটি অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে নিন শুনতে থাকুন রেট্রো এফ এম ফিরে দেখা মনে রাখা ধন্যবাদ ফিরে দেখা মনে রাখা